আজকে আপনাদেরকে ফেসবুকে নতুন একটা সেটিং শেখাবো। এই সেটিংটা শেখার পরে আপনারাই বলবেন যে অনেক বিপদের হাত থেকে বেঁচে গেলাম। তো কি সেই সেটিং, চলুন আপনাদেরকে শেখাই। তো চলে আসলাম ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে আমরা প্রথমে দেখি কি হিস্টোরিতে অনেক খারাপ খারাপ ফটো দেখি, যে ফটোগুলো দেখলে নিজেরও মানিজ্যত চলে যায় এবং যারা দেখে তাদেরও মানিজ্যত চলে যাওয়ার পর্যায়ে, তো সবার কাছে আসলে খারাপ লাগে। তো এই ফটোগুলো আর কিন্তু আপনাদের সামনে আসবে না। তো সেটা কি করতে হবে? তো ধরে নেন আমরা এখান থেকে একটা ফটোতে ক্লিক করব। তো ফটোতে ক্লিক করার পরে আমরা যেটা দেখতে পারবো, আমরা দেখতে পারবো যে এখানে থ্রি থ্রি লাইন তিনটা মেনু আছে, থ্রি লাইন তিনটা মেনু আছে। আমরা আসলে ওখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা উপরে দেখতে পারবো যে মুড নামে একটি অপশন আছে, mute, M U T, mute. তো আমরা এই মুড নামে অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতেছি যে আবারও নিচে মুড নামে একটি অপশন চলে এসেছে। তো আমরা যদি এই অপশনটিতে ক্লিক করে দেই, এই পেজ থেকে, এই প্রোফাইল থেকে আর কখনো কিন্তু কোনো ধরনের খারাপ ফটো যদি তিনি আপলোড করে, তিনি যদি আরও ভালো কোনো ফটো আপলোড করে, সেগুলো কিন্তু আমাদের সামনে আসবে না। তো এই জন্য আমাদেরকে মুড অপশনে ক্লিক করে দিতে হবে। ওনার আইডি থেকে, ওনার পেজ থেকে আর কখনো এই ধরনের ফটো আমরা পাবো না। অতএব কারো মানিজ্য তার গেল না। অনেকেই আসলে শরম লজ্জার মধ্যে পড়ে থাকে। তো এই শরম লজ্জা আর কিন্তু করা লাগবে না, কারণ এটা একেবারে নিমিষেই শেষ হয়ে গেছে। এই ধরনের ফটো আর কখনো আপনাদের সামনে আসবে না ভাই।